উনারা প্রথমে বলছিলাম যে উনারা জলহস্তির মতো লাগে।
হ্যালো এভরিওয়ান, আমাদের সামনে দেখতেছেন
না, বলগা না, বলগা যাবে
হাতির মতো একজন দাঁড়ানো বাইকার। ওনার নাম হচ্ছে কেটি। উনি চালাতেন কেটি, এখন চালাচ্ছেন উনি R15।
কেটি তো Meaning বুঝাই দে, কেটির মিনিং কিতা?
কেটির মিনিং হচ্ছে আমাদের চাপড়ি বাইকার, চাপড়ি বাইকার, KTM bike.
KTM এর মিনিং কিতা কে কইতে পারবো, তার জন্য টিপস আছে।
তুমি বলো, তুমি বলো তুমি বলো, কও, তুমি কও, তুমি কেটিএম।
যে কেটিএম এর মিনিং কিতা, যে কইতে পারবো তারে আজকে রাত্রে আমি ডিনার করাই। আমি তো জানি, যদি কেউ অন্য কেউ কইতে পারে কেটিএম এর মিনিং কিতা, যে কইতে পারবো তার জন্য মেজানো যা চাইবো তা।
খালি তার লাগে না, পুরা গ্রুপের লাগে কই।
কেটিএমর মিনিং হইছে বলগা স্বামী।
না না, কেটিএম এর মিনিং আসলেই বদলা স্বামী।
হ্যাঁ হয়, আর চাপড়ি স্বামী।
হয় হয়।
ও তো বি দিয়ে আরম্ভ হয়, কে দিয়ে তো নাই।
সুজন ভাই, বাবা তারে কিতার লান লাগে আগে কইছিলা যে, ও যে কিতার লান কইলা যে অন্য নামতেই
আচ্ছা, কিতাব লাখান লাগে ও তো ভুলি গেছি।
কিতানো কইছিলা রে বা, কিতা খালান লাগে
তখন এটা যদি কয় আমি শামীম ভাই রাগ করবো
না? স্বামী রাগ করে না তো
না, এটা আমি একবার ভুল করে কইলিছিলাম।
স্বামী।
বোন
আপনারা হয়তো ভুল বুঝতে পারেন, আমি আসলে ভুল করেই বলছিলাম। উনারা প্রথমে বলছিলাম যে উনারা জলহস্তির মতো লাগে, আমি এটা ভুল করে বলছি, উনারা এক
ভুল করি
আচ্ছা আচ্ছা, হাসো
ব্লগারের মতো লাগে।
ও
মানে এর কথা আমি নিজের নিজে এতটা বড় মনে করি না, সবাই যেরকম আমার এতটা মোটা মনে করে, আমি তো বুঝলাম না।
হ্যাঁ, এইটার কারণ আছে, এটার কারণ আছে।
আমি মনে করি আমার থেকে যেমন হে মোটা, তুই সেম আমি মনে করি।
তুই তো বড় ওই কালকে যে বার হইছো, আর আজকে যে আমি আর মানে লাগছে যেমন
ওই যে আগে যে আগের ছবিতে ডিপ জল জেলা বাইরে তো আপনি
এই রে ভাই, ডিপজল লইয়া বার হইছে, সেম ডিপজলের মতো বার হইছে।
সামনে অনেক ক্লোজ করার ধরেছি,
এ রোম নোম না, রোম নোম নেই, ওম নোম বার হইছে ডিপজলের মতো।
খাই খালি রেস্ট রাত্রে আমি খাই বেশি,
এটা সামনে অনেক ক্লোজ করার ধরেছি।
আমার ভাই আর একটু
আমি রাত্রে খাই বেশি, ঠিকছে খাই খালি বুঝছিলাম। আর তোমরা
বুঝছিলে
কোথায় আমরা কই বইছি
সবচেয়ে মজা লাগছে কিটা
তোমরা দুঃখে শামীম ভাইকে জিমু করতে হইব, আমি শিওর।
কি আর বেটা কিটা করবি? এখানে যদি হবা লাগে তো শ্রীমঙ্গলকে শেষ হয়।
ওখানে
এখন আমি একটা কথা কই ভাই, হ্যাঁ আমরা কই বইছি আজকে?
অবশ্যই।
শ্রীমঙ্গল আছে, চাচার দোকান আছে, চাচির দোকানও আছে ভাই। আর আমরা বানাইছি এটা আমরা মামুর দোকান।
আমাদের দেখাবো
মামুর দোকানটা দেখাইলাম।
দুই বাই টি স্টল, চায়ের দেশে স্বাগত।
মামুর দোকান লেখা হয়েছে না অবশ্য,
ওই যে দুই বাই টি স্টল
এটা আমরা রমজান মাস
এটা লেখাইব ভেরি সুন।
ওই যে ওই মামুরে দেখা, ওই যে আমরা মামু লুক।
এই সেই মামু, সবার মামু, কমলগঞ্জের মামু,
এখন আমরা চা খাইমু।
কমলগঞ্জের মধ্যে এই জায়গাটা মোটামুটি ফেমাস,
ভাইরাল ভাইরাল চা দোকান,
হিট বাংলাদেশের অপোজিট
এই জায়গাটা মোটামুটি ফেমাস আপনার হিট বাংলাদেশের ঠিক অপোজিটে।
হিট বাংলাদেশের অপোজিট সাইডে।
কমলগঞ্জের যারাই আসে এখানে বসে চা খায়, এই জন্য আমরাও আসছি, আপনারাও আসবেন।
সাথে বলগার স্বামী।
সাথে আমাদের বলকার শামীম ভাইও আছে।
দাদা মানে এই ভাই ওই যে আইফোন লেগে
আচ্ছা ওরা দাও, ওরা দাও, মোবাইলটা দাও। আচ্ছা শামীম ভাই, আপনি তো ইদানিং, মানে ইদানিং না, কিছুদিন পূর্বে আপনি অনেক ভিডিও করছেন, অনেক ব্লগ করছেন। এখন আপনি ব্লগ বা ভিডিও এইসব না করার পিছনের কারণ কি? আপনি এটা ছেড়ে দিলেন কেন?
কারণ সোজা, নিজের ব্যবসাত মনোযোগ দিলেছে, আর কিছু না।
উনি একটা ভিডিও করছিল R15 ধাক্কা মেরে ফেলাই দিছিল ভাইরাল হওয়ার জন্য।
এই দুঃখে
এই ভিডিওটা যখন ভাইরাল হয় নাই, তারপরেই উনি রাগে দুঃখে এই
হয় নাই
হয়েছে তো। হ্যালো, 2 মিলিয়ন হয়েছে টিকটকে, 2 মিলিয়ন।
ব্লগিং ছেড়ে দিছে টিকটকে। ভাই আপনি তো টিকটক উদ্দেশ্য করে বানান নাই, আপনি তো বানাইছিলেন ফেসবুক উদ্দেশ্য করে।
না।
ফেসবুকেও হয়েছে, কম হয়েছে,
ফেসবুকে কত 5000 না 6000 জানি হয়েছিল।
7,500 মতো।
আচ্ছা যাই হোক, 7500 মাত্র হয়েছিল। এই কারণে উনি আসলে এই ফেসবুক প্ল্যাটফর্মটাই প্রত্যাখ্যান করছে, ব্লগিংটাই প্রত্যাখ্যান করছে, শুধু একটা মাত্র R15 পালানোর কারণে।